এখানে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা বিএনপি পরিবার তাদের পক্ষ থেকে এখানে যেটা বলেছে আমাদের মিল্লান ভাই, যে একটি পরিবার, তার বাবা মারা গিয়েছেন, ছেলেটি প্রতিবন্ধী, ঝালকাঠি সদর থানায়, সদর থানায় সদর থানা ইয়েতে এই অটো রিক্সাটা দিয়ে জীবন চলতো, সেটা সেটা চুরি হয়ে গেছে। এই সংবাদটি পেয়েছেন আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মানুষের প্রতি তার সহমর্মিতা, সহানুভূতি, তিনি প্রতিনিয়ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে কে কোথায় জীবনযাপন করছে, কার কোথায় কি ধরনের পরিস্থিতির মধ্যে অবস্থান করছে সেটা পর্যবেক্ষণ করছে। এমনকি আমি আপনাদেরকেও বলি, যদি কোথাও কোনো উদ্ভূত রাজনৈতিক সংকটে কোনো গোলমাল হয়েছে, সেই গোলমালে বিএনপির দ্বারা অন্য কোনো রাজনৈতিক দল, এমনকি আওয়ামী লীগেরও সাধারণ কোনো কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে, দ্রুত আমাদেরকে সেইখানে পাঠিয়েছেন সেই পরিবারের সাথে কথা বলার জন্য। এবং যদি বিএনপিরও কোনো লোক দায়ী থাকে তার বিরুদ্ধে মামলা নিতে বলেছে। এই হচ্ছে তারেক রহমান, ন্যায় নীতির যে প্রতীক হয়ে তিনি দাঁড়িয়েছেন। আজকে এই মানবতা এবং ন্যায়, যে ন্যায় বিচারের জন্য সতেরো বছর মানুষ ন্যায় বিচার পায়নি, মানুষের মানবিক যে সাম্য সেটা মুছে দেওয়া হয়েছে। সাম্য একটাই ছিল, সেই সাম্য হচ্ছে আওয়ামী সাম্য। আওয়ামী লুটেরা, আওয়ামী চোর, আওয়ামী টাকা পাচারকারী, আওয়ামী গুন্ডা, আওয়ামী বদমাশ, এদের সাম্য ছিল। এরা কি করে লুটের টাকা ভাগ করে নেবে, এইটা নিয়েই ছিল তাদের সমস্ত কাজ। কিন্তু সেই সমাজ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট সমাজ, ইনসাফের সমাজ, যে সমাজে ধনী নির্ধন, ক্ষমতাশালী এবং ক্ষমতাহীন নির্বিশেষে যেখানে ন্যায় বিচার নিশ্চিত হয়, ইনসাফ নিশ্চিত হয়, সেটাই হচ্ছে ন্যায় বিচার ভিত্তিক সমাজ। তারই আমরা আলামত পাচ্ছি, তারই আমরা বৈশিষ্ট্য দেখছি। যারা তারেক রহমান আজকে প্রায় পাঁচ ছয় হাজার মাইল দূর থেকে তিনি সেই নির্দেশনা দিয়ে সেই কাজগুলো করাচ্ছেন। আমি আজকে মামুন যে প্রতিবন্ধী ছেলেটিকে আজকে আর্থিক সহায়তা দেওয়া হবে তার মানে অটোরিকশা কেনার জন্য, এই উদ্যোগের সাথে যারা জড়িত রয়েছেন, আমরা বিএনপি পরিবার এবং বিশেষ করে আরিফুর রহমান তুষার, যে দিনরাত এই শ্রমজীবী মানুষের কল্যাণের চিন্তায় কাজ করে যাচ্ছে, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে। এই মুহূর্তে ঝালকাঠি জেলার সেই প্রতিবন্ধী রিক্সা চালক মামুনকে আমরা অনুরোধ করছি, তাকে আর্থিক অনুদান প্রদান করা হবে তার নতুন রিক্সার জন্য। তার নতুন রিক্সার জন্য আর্থিক অনুদান প্রদান করা হচ্ছে। জনাব তারেক রহমান এভাবেই অসহায় নির্যাতিতের পাশে সবসময় কাজ করে যাচ্ছেন। তার নির্দেশে আমরা বিএনপি পরিবার সবসময় দেশের দেশের ভিতরে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সবসময় অসহায় পরিবারদের পাশে এভাবে কাজ করে যাবে। তার প্রেক্ষিতে আজকে মামুনকে নতুন রিক্সার জন্য আর্থিক সহায়তা করা হলো। এখানে উপস্থিত সকল সাংবাদিক ও আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং।